আপনি কি প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক হতে চান? তাহলে আজকের এই ভিডিওটা আপনার ফার্স্ট টু লাস্ট শেষ পর্যন্ত দেখতে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা সিক্রেট উপায় শেয়ার করব। ওই সিক্রেট উপায়টা ফলো করে আপনি যদি পড়াশোনা করতে পারেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি এইবারই আপনি প্রাইমারি স্কুলের শিক্ষক হতে পারবেন। ওকে, তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা কিন্তু মাস্ট, কেননা এই চ্যানেলে আমি এরকম গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট জব রিলেটেড কন্টেন্টগুলো ডেইলি পোস্ট করতে থাকি। ওকে, তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওর প্রসঙ্গে চলে যাই। Welcome back viewers. প্রথমেই আমি আপনাকে একটা প্রশ্ন করব। প্রশ্নটা হচ্ছে, আপনি কোন সাবজেক্টে ভালো বলেন তো? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন কোন সাবজেক্টে আপনি ভালো। আপনি বাংলায় ভালো, ইংলিশে ভালো, ম্যাথে ভালো, নাকি জিকেতে ভালো? কোন সাবজেক্টে ভালো? আপনি যেই সাবজেক্টে ভালো ওই সাবজেক্টে টার্গেট করবেন 20-এ 20 তোলার। ওকে, আপনি ধরে নিলাম ম্যাথে ভালো, তো আপনাকে ম্যাথে আরো ভালো করে প্রিপারেশন নিতে হবে যাতে আপনি ম্যাথে ফুল মার্কস তুলতে পারেন। ওকে, এটা হচ্ছে আপনার প্রথম কাজ। আপনাকে প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক হতে গেলে মিনিমাম দুইটা সাবজেক্টে ফুল মার্কস তুলতে হবে, এরকম ভাবে প্রিপারেশন নিতে হবে। আপনার স্ট্রং জোন যে সাবজেক্ট, ওই সাবজেক্টে 20-এ 20 পাইতে হবে, পাশাপাশি মিড লেভেলের পারেন এমন একটা সাবজেক্টকে স্ট্রং জোন বানিয়ে নিয়ে 20-এ 20 পাইতে হবে। ধরে নিলাম আপনি বাংলা চুজ করলেন, বাংলায় আপনি মোটামুটি পারেন, তো ওই সাবজেক্টটাকে টার্গেট করে আপনি ওই সাবজেক্টটাতেও স্ট্রং জোন করার চেষ্টা করবেন। দরকার হলে আপনি অনলাইনে কোর্স করে হলেও আর একটা সাবজেক্টকে আপনাকে ফুল মার্কস তোলার মতো প্রিপারেশন নিতে হবে। তাহলে আপনার দুইটা সাবজেক্ট কিন্তু হয়ে গেল। ওই দুইটা সাবজেক্টে আপনাকে ফুল মার্কস তুলতে হবে। এই দুইটা কাজ করতে পারলে আপনি 100% প্রাইমারি স্কুলের শিক্ষক হতে পারবেন। আর বাকি যে দুইটা সাবজেক্ট থাকবে ওই সাবজেক্টে যদি আপনি মিনিমাম 70% মার্ক তুলতে পারেন তাহলে আপনি 100% প্রাইমারি স্কুলের শিক্ষক হতে পারবেন। ধরে নিলাম আপনি ইংলিশে মোটামুটি উইক, তো উইক হলে কোনো টেনশন নাই, ইংলিশে জাস্ট প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন থেকে কিন্তু 70 থেকে 80% প্রশ্ন হুবহু কমন পড়ে, ঠিক আছে? বিশেষ করে বিসিএস এর প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়লে ইংলিশে আপনি প্রায় 70% প্রশ্ন কমন পাবেন। ওকে, তো ওই সাবজেক্ট নিয়ে কোনো টেনশন করার দরকার নাই, জাস্ট প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়লেই হয়ে যাবে। জাস্ট দুইটা সাবজেক্টে আপনাকে প্রো হতে হবে, এটা হচ্ছে আপনার মূল কথা। তাহলে আপনি 100% প্রাইমারি স্কুলের শিক্ষক হতে পারবেন। ওকে, আপনি যে সাবজেক্ট স্ট্রং ওই সাবজেক্টে তো 20-এ 20 পাইতেই হবে, পাশাপাশি মিড লেভেলের যে সাবজেক্টটা আপনি পারেন ওই সাবজেক্টটাকেও আপনাকে স্ট্রং জোন করে তুলতে হবে এবং ওই সাবজেক্টেও ফুল মার্কস তুলতে হবে। এই স্ট্র্যাটেজি ফলো করে আপনি যদি পড়াশোনা করতে পারেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি এইবারে আপনি প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক হতে পারবেন। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আরো বেশি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আপনারা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।